সন্ধ্যাবেলা বেগুন খেতে।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে তো করে নাই। তোর ফোনে
ভাইরে, কুকুরটার এই রিয়াকশনটার দিকে একটু দেখুন, তার চেহারাটার দিকে। এই কুকুরটার যেরকম রিয়াকশন দেখতেছেন সেই রকম রিয়াকশন কিন্তু আমার নিজেরও বা আপনাদেরও হতে পারে। অবাক করা একটি বিষয় যে বর্তমানে জেনারেশন কোথায় গিয়ে পৌঁছাইছে, কতটা নোংরা হয়ে গেছে তাদের মন মানসিকতা বা এই বর্তমান জেনারেশনটি। ওদের মুখে কথাগুলো শুনে আমি তো ভাই পুরাই শক খেয়ে গেছি। তারপরে যে তারা এই পাষাণের মতো মেয়েটিকে এইভাবে চড় থাপ্পড় মারছিল, সেগুলো দেখে আমার কাছে আরো বেশি খারাপ লাগছে যে একটা মেয়েকে কিভাবে অন্যরা এইভাবে অসহায় পেয়ে মারতে পারে। তারপর যেটা দেখলাম ভাই, সেটা দেখার জন্য আরো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর সেটা হলো যে এই মেয়েটি আসলেই কক্সবাজারের রানী। তো এই কক্সবাজারের রানীর যে লিঙ্ক ভাইরাল হয়ে আছে কক্সবাজারের, সেই লিঙ্ক সম্বন্ধে আজকের এই ভিডিওটি। যাদের যাদের লিঙ্ক লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন, লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে তার এই যে প্রথম ভাইরাল হওয়া ভিডিওগুলো একটু দেখে আসি, আসুন।
তাহলে খাস নাই? আমি তো খাই নাই। আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
আদরে মাপতে সব শেষ, ধরবি না? ধরবি কি ক তুই ক, ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম।
কক্সবাজারে যায়, আর কারো বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজারে যাবি, কক্সে যাবি, এটা
বলছি বলছি, কান ধর, কান ধর।
এটা ফাটাই লাবে।
আমি আর কোনোদিন, আমি আর কোনোদিন এগুলো
আমি আর কোনোদিন আই হাসতেছে আবার মার
কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করব না। আমি আর কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবো না। আর হইলো আর হইলো কোনো আর কি এই যে ফ্রেন্ড সার্কেল, কারো বয়ফ্রেন্ড কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না।
করবে না।
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে কথা কথাই কমু না, এক কথা, ঠিক আছে? যাই হোক, তোর আমি মাফ করে দিছি, আর কোনোদিন
এক কথা কথাই কইব না, মানে আর কোনো মেয়ের বয়ফ্রেন্ডের সাথে বা বান্ধবীদের বয়ফ্রেন্ডের সাথে সে আর কথাই বলবে না। আমি বুঝলাম না তার চরিত্র কি এতটাই খারাপ, সে নিজের বয়ফ্রেন্ড রেখে অন্যের বয়ফ্রেন্ডের সাথে কক্সে যায় বা কথাবার্তা বলে, বুঝলাম না। যদি সেটাই করে থাকে তাহলে এইভাবে মেরে কিন্তু তাকে ভালোই করেছে। আর যেটা বুঝলাম সর্বশেষ যে তার লিঙ্ক বের হওয়ার পরে যে আসলেই সে অন্যের বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সাথে কক্সে যায়।
করিস না, বুঝছস? মাপ চাইছস, ঠিক আছে? আর কোনোদিন এডি করিস না, যা।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো
কাঁদতেছে রে এইটুকু বয়সে ভাই এত কিছু এটা কেমনে পারে বুঝলাম না। প্রিয় বন্ধুরা, বর্তমানের এই জেনারেশন আসলে কতটা ধ্বংস হয়ে আছে তা এই ভিডিওটি দেখলেই বোঝা যায়। দেখেন কতটুকু কতটুকু মেয়ে, বয়স কত, পনেরো কি ষোলো হবে, এই বয়সে সে কক্সে যায় অন্যের বয়ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করে। আর সেই সাথে তার মানে তার সাথে যে বান্ধবীরা রয়েছে সেই বান্ধবীরা কিভাবে কি নোংরা ভাষা ইউজ করতেছে আপনারা দেখলেন। মানে ভাই এই ভিডিও দেখে নিঃসন্দেহে বলা যায় ওরা যে কয়টা রয়েছে সব কয়টাই বারো বাতারি টাইপের। একজন আরেকজনের বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সে যায়, মানে সবগুলা সবগুলারই কক্সে যাওয়ার স্বপ্ন আছে। একজন সাকসেস হয়েছে, অন্য অন্যগুলাও মানে তারে যারা শাসন করতেছে তারাও কিন্তু কক্সে যাওয়ার স্বপ্ন দেখতেছে।
কি করবি?
হাসিটা দেখ, সেই আমি
অটোওয়ালা রাজি আছে, রাজি আছে, কিন্তু এই অটোওয়ালা এই সাইড দিয়ে সাইড দিয়ে বারো বাতারিরে নিয়ে কেমনে আইলো এই জায়গায়, ওরে তো খেয়ে ফেলবে, আমার তো সন্দেহ হইতাছে।
তুই লাগে প্রেম করবি? তুই রিরি লাগে প্রেম কর, যা আমি বলছি একটা পানা ফুল আইনা ওরে প্রপোজ কর, তারপর আমাকে ফ্রিতে রিক্সাটা ঘুরাবি। না পড়বি না, একটা পানা ফুল নিয়ে যা। তুই লাগে।
তো গাইস এই হলো কক্সের রানীর অবস্থা। যারা তাকে নিয়ে কক্সে একবার ট্যুর দিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত।